কার খেলনা? মার খেলনা, ছেলে খেলছে। ভাঁজ কর, সমান করে ভাঁজ কর, দেখি তুই কিরকম ভাঁজ করতে পারিস।
টিঙ্কা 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 টিঙ্কা। দাদা ওটা বলে এসেছে মা, মা দাদা।
ঠিক আছে, নে নে নে, ভাঁজ করা শুরু কর। তুই জামাটা যদি ভাঁজ করতে পারিস, পেরেছিস, একটা দারুণ জিনিস পাওয়া যাবে।
টিঙ্কা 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 টিঙ্কা। কোনটা চাই, কোনটা চাই, কোনটা
বোতাম আটকেছিস?
দিচ্ছি।
উল্টো করে, উল্টো কর, জামাটা উল্টো দিতে ভাঁজ করা হয় তো, উল্টো করে দে। এই পুরো জামাটাই উল্টো হয়ে যাবে। এই বোতামটা নিচের দিকে চলে, বোতামটা মেঝের দিকে চলে যাবে। বোতাম, হ্যাঁ, উল্টা উল্টা উল্টা, ওরকম ওরকম নয়, বোতামটা মেঝের দিকে চলে যাবে।
এখানে গাড়িটা আজকে দেখেছি
না,
আমি
আচ্ছা, তুমি যেরকম করো সেরকমই করো।
এটা রয়েছে বাচ্চাদের পুতুল যেটা বললাম। দেখবো একটা বাচ্চা পুতুল
হয়েছে তো, সাবাস। নে, প্যাকেটটা নিয়ে আয়। গোলা গোলা, এই দেখ দাদা কি করছে দেখবি, আয় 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 আয়, এই তো, আয় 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 আয়।
হ্যালো, এই রে আমি তো বেরিয়ে গেছি দাদা। না না, আমার কাছে মেসেজটা কিছুক্ষণ আগে এসেছে। কি কথা আসছে। আমি তো বসেও আছি দাদা, আমি আসবো কিছুক্ষণ। না না,
কি হলো? হয়তো ভাঁজ হয়েছে, হয়েছে, এবার প্যাকেট ঢুকে যাবে, প্যাকেট ঢুকে যাবে।
কি হলো? কি হয়েছে? কি হয়েছে? না না, কে? ও, মা বোধহয় বকে।
এই তো গোলা গোলা, এদিকে আসো, গোলা আসো, গোলা আসো। আমার
8491।
আমার ভাগনা
যাও।
ঢুকবে, ঢুকবে, একটা প্যাক খোল। তুই সব পেরেছিস, লাস্ট ওইটুকুনি বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে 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 হচ্ছে, ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে।
8491।
চেপে ধরে ঢুকিয়ে দে, ঠিক ঢুকে যাবে।
দাঁড়া, এর আরেকটা 2933।
এই তো, এই তো, এই তো, এই তো, হচ্ছে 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 হচ্ছে
দাঁড়া,
হচ্ছে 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 হচ্ছে।
2933।
বাহ, ফ্যান্টাস্টিক। এই তো হয়েছে, হয়েছে, হয়েছে।
কেন?
এসো এসো, এদিকে এসো, এদিকে এসো, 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 আমার সাথে এসো, আমার সাথে এসো।
ওরকম এবার রেখে দে।
প্লেট দিতে না, এই এটা তোর পায়ে মুখে।
হ্যাঁ।
দিচ্ছি তো, দিচ্ছি তো।